যদি ইন্টারভিউতে তোমাকে একটা মোটর দেওয়া হলো যার আরপিএম মানে রোটেশন পার মিনিট 2800, এবার প্রশ্ন হলো এই মোটরটা কত পোলের মোটর বা নাম্বার অফ পোলস কত সেটা বের করে দেখাও। বা প্রশ্নটা উল্টো হতে পারে যে এটা 4 পোলের মোটর, এর আরপিএম কত হবে সেটা বের করে দেখাও। এই ক্ষেত্রে তুমি কিভাবে বের করে দেখাবে? সো হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এটাই শিখব যে যদি কোনো মোটরের নেম প্লেট মুছে গিয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে কোন ফর্মুলার সাহায্যে আমরা মোটরের আরপিএম বা পোল বের করে নিতে পারবো। খুব সহজেই আমরা ফর্মুলা দিয়ে বের করে নিতে পারি। আর frequency র সাথে মোটরের আরপিএমের কি সম্পর্ক ভিডিও শেষের দিকে আমি একটু বুঝিয়ে দেবো। তো প্রথম প্রশ্নটাই দেখা যাক। মোটরের আরপিএম 2800, পোল আমার জানা নেই। পোল বের করতে গেলে যেই ফর্মুলাটা আমাকে ইউজ করতে হবে সেটা হলো NP is equal to 120 into frequency divided by NS। এখানে NP হলো নাম্বার অফ পোলস, 120 হলো ফেজ অ্যাঙ্গেল, F মানে হলো frequency যেটা আমাদের 50 হার্টজ হয়ে থাকে, আর NS মানে হলো Synchronous Speed বা আরপিএমও বলতে পারি আমরা। সো আমাদের পোল বের করতে হবে, খুবই simple. Pole is equal to 120 degree into frequency যেটা 50 হার্টজ ডিভাইডেড বাই 2800 RPM। So এটাকে ক্যালকুলেট করলে আমরা অ্যান্সার পাবো 2.14। রাউন্ড ফিগারে আমরা ধরে নিতে পারি 2, অর্থাৎ 2 পোল। যেমনটা দেখো এই নেম প্লেটে দেওয়া আছে আরপিএম 2800 আর এটা 2 পোলের মোটর। তাহলে খুব সহজেই আমরা বের করে নিলাম। মোটরের পাওয়ার, অ্যাম্পিয়ার, ভোল্টেজ কীভাবে বের করতে হয় ফর্মুলা দিয়ে যদি না জানা থাকে এই ভিডিওটা দেখতে পারো, লিঙ্ক I button এবং ডিসক্রিপশনে দেওয়া আছে। এবার let's see, মোটরের পোল বলা হলো 4 আর তার আরপিএম বের করতে দেওয়া হলো। তাহলেও সেম ফর্মুলা, যেহেতু আরপিএম বের করতে হবে সেক্ষেত্রে NS is equal to 120 degree into 50 hertz frequency divided by 4 pole. এটাকে ক্যালকুলেট করলে আমরা পাবো 1500, মানে এই 4 পোলের মোটরটার আরপিএম হলো 1500। এবার এই যে 1500 আরপিএম বা 2800 আরপিএম যেটা আমরা পেলাম সেটা হলো একটা মোটরের ম্যাক্সিমাম আরপিএম বা no load condition RPM. With load কন্ডিশনে কিন্তু এই আরপিএমটা কমে আসে, তোমরা নিশ্চয়ই সবাই জানো। এবার ধরো এই 4 পোলের মোটর যার আরপিএম 1500, এটাকে যদি আমি কন্ট্রোল করতে চাই, যেমন ধরো আরও বেশি স্পিড বা আরপিএমে আমি ঘোরাতে চাই, তাহলে আমাকে কি করতে হবে? আমি vfd ইউজ করতে পারি, ভেরিয়েবল frequency ড্রাইভ, মোটরের স্পিডকে কন্ট্রোল করার জন্য। এবার সেই ভিএফডিটা দুই রকমের হতে পারে। এক, সেটা শুধু ফ্রিকোয়েন্সিটাকেই কমিয়ে বা বাড়িয়ে মোটরের স্পিডটাকে কম বা বেশি করতে পারে, আর দুই, frequency র সাথে ভোল্টেজটাকেও অ্যাডজাস্ট করে অ্যাকর্ডিং টু রিকোয়ারমেন্ট কম বেশি করে স্পিডটাকে কন্ট্রোল করতে পারে। সো এই দুই রকমের vfd কিন্তু পাওয়া যায়। সো এখানে জাস্ট আমি রাফলি বোঝানোর চেষ্টা করব যে frequency র সাহায্যে কিভাবে vfd স্পিডটা বা আরপিএমটাকে কন্ট্রোল করে। তো দেখো, এই 1500 আরপিএম থেকে যদি আমি বেশি আরপিএম বা স্পিড চাই তাহলে আমাকে frequency টাকে বাড়াতে হবে, তবেই আমি 1500 থেকে বেশি আরপিএম পাবো। এবার ফর্মুলাতে দেখো, আমি স্পিডটাকে বাড়াতে চাই, তাহলে NS is equal to 120 degree into frequency. এবার আমি এখানে 50 হার্টজ frequency দেবো না, 55 হার্টজ frequency দেবো, ডিভাইডেড বাই 4 পোল। এবার এটাকে ক্যালকুলেট করলে আমরা ওপরে পাবো 6600 divided by 4 is equal to 1650। 1500 RPM থেকে 1650 মানে 150 আরপিএম আমাদের কিন্তু 5 হার্টজ frequency র জন্য বেড়ে গেল। এবার অ্যাকর্ডিং টু our requirement আমরা frequency কে কমিয়ে স্পিডটাকে কমও করতে পারি, বেশিও করতে পারি। আর vfd এই ফর্মুলার ওপর কাজ করেই কিন্তু মোটরের আরপিএমটাকে কন্ট্রোল করে। এবার তোমাদের জন্য একটা প্রশ্ন, 2 পোলের মোটর 30 হার্টজ frequency স্পিড কত হবে বের করে কমেন্টে জানাও। electrical formula র ওপর তোমরা যদি চাও যে আমি আরও ভিডিও বানাই তাহলে ভিডিওটাকে লাইক করো আর কমেন্টে জানাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.